পরিবেশ থেকে দেশটাকে সুষ্ঠু দিকে নিয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পেলাম যত দিন যাচ্ছে আমরা আস্তে আস্তে উপলব্ধি করছি যে সরকার দেশটা চালাতে সক্ষম হচ্ছে না, দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে যাচ্ছে, প্রচুর মানুষ চাকরি হারাচ্ছে, প্রচুর মানুষ দরিদ্র হচ্ছে, দলগুলোর মধ্যে আভ্যন্তরীণ হানাহানি হচ্ছে। এইখান থেকে আমার তো মনে হয় একটা স্টেটসম্যানশিপ, একটা লিডারশিপ এই সরকার থেকে দেখানো উচিত ছিল। যেহেতু এই সরকার এটি দেখাতে পারেনি, আমার মনে হয় এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আমরা মনে করি না।
তাহলে কি আপনারা নির্বাচনের সুযোগ পেলে নির্বাচনে যাবেন না?
না, এখনো নির্বাচনের তফসিল হয়নি, এটা মাত্র আগস্ট মাস। ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার একটা বলেছেন তিনি চাপ দিলে পদত্যাগ করবেন। আজকে আবার একজন নির্বাচন কমিশনার বলেছেন ইতিহাসের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভোট হতে যাচ্ছে বাংলাদেশে, উনি বলেছেন। আর আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন ইতিহাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভোট এটা হবে। প্রধান নির্বাচন কমিশনারের সাথে প্রধান উপদেষ্টার কথার ফারাক দেখা যাচ্ছে, একটা দার্শনিক কথা, একটা বাস্তবিক কথা। সেই প্রেক্ষাপটে আমাদের যদি নিরাপত্তা থাকে ভোটারদের, নিরাপত্তা থাকে প্রার্থীদের, নিরাপত্তা থাকে আমাদের দলের, আমরা তাহলে ভোটে যেতে অবশ্যই আগ্রহী। কিন্তু
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন এই সরকার কি ব্যর্থ?
আমরা এই সরকারকে আপাতত, যে সরকার মব ঠেকাতে পারে না, যে সরকার মবকে প্রমোট করে, সেই সরকারকে আমরা সফল বলতে পারছি না। আমরা গতকালকে ডিআরুর যে ঘটনা ঘটেছে এটাতেও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যে কোনো ব্যক্তি যে কোনো প্ল্যাটফর্মে সমাবেশ করতে পারে, মিটিং করতে পারে। রিপোর্টার্স ইউনিটির মতো একটা পবিত্র জায়গায় একটা মিটিং হচ্ছিল, সেখানে আমরা দেখলাম মব হলো এবং পুলিশ এসে মবকে অ্যারেস্ট না করে পুলিশ যারা মিটিং করছিল তাদেরকে অ্যারেস্ট করেছে। তাদের মধ্যে বিশ্ববিদ্যালয়ে একজন আইনের অধ্যাপক আছেন, একজন মুক্তিযোদ্ধা আছেন এবং একজন সাংবাদিক আছেন, এবং তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে অ্যারেস্ট করা হয়েছে। আমি একটি প্রশ্ন রাখতে চাই, যদি তারা সন্ত্রাস বিরোধী কাজ করেই থাকে তাহলে পুলিশ তাদেরকে অ্যারেস্ট আগে করলো না কেন? তাদেরকে মব ধরার পরে তারা সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে মামলা দেওয়া হলো। আমার কাছে পুরো ব্যাপারটাই মনে হচ্ছে এই সরকার মবের কাছে জিম্মি হয়ে যাচ্ছে। এই সরকারের ভেতরে রাসপুটিন আছে, সেই রাসপুটিন এই সরকারকে চালাচ্ছে এবং বাংলাদেশের মানুষ এজন্য প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। নির্বাচনের রোডম্যাপটি অবশ্যই আমি খারাপ বলবো না আমরা, কিন্তু ফান্ডামেন্টাল কিছু পলিটিক্যাল প্রশ্ন আছে, সেই ফান্ডামেন্টাল পলিটিক্যাল প্রশ্নগুলোর সমাধান না করে এই রোডম্যাপটি দেওয়া হয়েছে। আমরা মনে করি সেই ফান্ডামেন্টাল প্রশ্নের মধ্যে আছে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা, জাতীয় পার্টি সসম্মানে ভোট করতে পারবে কিনা, সকলে ভোটে অংশগ্রহণ করবে কিনা, বিচারগুলো কিভাবে হবে, এই সমস্ত জিনিসগুলোর পরিপূর্ণ উত্তর না দিয়ে আমরা দেখেছি রোডম্যাপটি দেওয়া হয়েছে এবং এই রোডম্যাপ বাস্তবায়ন সরকারের জন্য কষ্টকর হবে।
আপনি লেভেল প্লেইং ফিল্ডের কথা,
আমরা মনে করি দেশে যেভাবে মব হচ্ছে, যেভাবে আন্দোলন হচ্ছে, যেভাবে সংঘাত হচ্ছে, এখানে একটি সুষ্ঠু ভোট করা অসম্ভব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এবং যেভাবে সরকারি প্রশাসনকে ডিমোরালাইজ করে হয়েছে, নির্বাচনে রাজনৈতিক দল এবং প্রশাসন এরা হচ্ছে সবচেয়ে শক্তিশালী ইনস্ট্রুমেন্ট। রাজনৈতিক দলের মধ্যে বিশাল একটা অংশকে প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়েছে। তাদের জনগণের পার্সেন্টেজ হলে পার্সেন্টেজটা হিউজ। বাংলাদেশে বিভিন্ন সময় রাজনৈতিক টার্ন হয়েছে, টার্নের পরে আলোচনা হয়েছে, সংস্কার হয়েছে, কিন্তু কখনো এত বিপুল পরিমাণ মানুষকে বাদ দিয়ে কোনো সংস্কার প্রক্রিয়া করা হয়নি। আমরা মনে করি এটা ঐক্যমতের সংস্কার প্রক্রিয়া না, এটা অনৈক্যের সংস্কার প্রক্রিয়া। এই অনৈক্যের সংস্কার প্রক্রিয়া অনৈক্যের ভোট উপহার দিতে পারে। সেই অনৈক্যের ভোট করার জন্য এই সরকার প্রশাসনকে প্রস্তুত করতে পারেনি। প্রশাসনের অনেক লোক ডিমোরালাইজড এবং মব দ্বারা প্রশাসনকে ডিমোরালাইজ করা হয়েছে, মব দ্বারা প্রশাসনকে অপমান করা হয়েছে, মব দ্বারা প্রশাসনকে নিগৃহীত করা হয়েছে। সেই ডিমোরালাইজ প্রশাসন দিয়ে 45,000 সেন্টারে ভোট করা প্রায় অসম্ভব একটি বিষয়। আমরা মনে করি সরকারের অবিলম্বে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচন কিভাবে হবে, নির্বাচনকালীন সরকারের রূপরেখা কিভাবে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড কিভাবে হবে, অন্তর্ভুক্তিমূলক ভোট কিভাবে হবে, দেশ কিভাবে রক্ষা পাবে। আজকে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, সরকার ব্যর্থ হয়েছে, এটিতে আমরা শঙ্কিত, কিন্তু রাষ্ট্র ব্যর্থ হচ্ছে এটাতে আমরা আতঙ্কিত। কারণ সেখানে সকল দল সকল মতের লোক আছে। সেখান থেকে সরকারকে ঐক্যমত সৃষ্টি করতে হবে, সকলের সাথে আলোচনা করতে হবে।
আপনি লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছেন।
সংস্কার কমিশনে যে আলাপ হয়েছে আপনাদেরকে ডাকা হয়নি, এই বিষয়টিকে কিভাবে দেখেন? আর সামনের মাসে রাজনৈতিক দলগুলোর সাথে সরকার সংলাপ করবে, নির্বাচন কমিশন সংলাপ করবে, সেখানে আপনাদেরকে ডাকা না হলে আপনারা কি পদক্ষেপ নেবেন বা এই প্রতিক্রিয়াটা চাই?
আমরা মনে করি, ওই দুটো সামনে দিয়ে দেন, সামনে দেন। আমরা মনে করি নিবন্ধিত দল হিসাবে, অভিজ্ঞ রাজনৈতিক দল হিসাবে সংস্কার প্রক্রিয়ায় আমাদেরকে অবশ্যই ডাকা উচিত ছিল। সংস্কার প্রক্রিয়া আমাদেরকে না ডাকার মাধ্যমেই সংস্কারটা টেকসই হচ্ছে না, প্রস্তাবনাগুলো টেকসই হচ্ছে না। সেখানে আমরা অনভিজ্ঞতার ছাপ দেখতে পাচ্ছি। আমরা মনে করি নির্বাচন কমিশন সামনে যে আলাপ করবে, নিবন্ধিত দল হিসেবে আমাদেরকে সেখানে অবশ্যই নির্বাচন কমিশন শপথবদ্ধ দায়িত্ব আমাদেরকে ডাকার, এবং আমরা আশাবাদী নির্বাচন কমিশন আমাদেরকে ডাকবে, কারণ আমরা হচ্ছি নির্বাচন কমিশনের ক্লায়েন্ট, যারা নিবন্ধিত দল। আমরা অতীতে দেখেছি অনিবন্ধিত দলকে ডাকা হয়েছে বিভিন্ন মিটিংয়ে, কিন্তু নিবন্ধিত দলকে ডাকা হয়নি। 57টি নিবন্ধিত দলের মধ্যে 34কে বিভিন্ন জায়গায় ডাকা হয়েছে। এই 34 কিভাবে নির্ধারণ হলো? আর আপনি যখন সংস্কার করবেন তখন আপনি তো বাংলাদেশের একাংশের সংস্কার করছেন না, পুরো বাংলাদেশের সংস্কার নিয়ে আপনি আলোচনা করছেন। পুরো বাংলাদেশের সংস্কার নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে অবশ্যই পুরো বাংলাদেশের সকল স্টেক হোল্ডারকে নিয়েই আলোচনা করতে হবে, তাহলে সেই সংস্কারটা টেকসই হবে এবং সেটি দেশের স্বার্থে কাজে লাগবে।
তিনটি যে বড় দল, তার মধ্যে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি।
আমাদের মিলন।